বিশ্ববাসী কি আবারও পরমাণু যুদ্ধের ভয়াবহতার সামনে? ইউক্রেন কিংবা ইরানের আকাশে কি ঘনিয়ে আসছে সেই মরণ মেঘ? 195টি দেশের এই পৃথিবীতে মাত্র 8টি দেশের হাতে রয়েছে প্রকাশ্য পরমাণু শক্তি। 1945 সালে যুক্তরাষ্ট্রের প্রথম পরীক্ষার মাধ্যমে এই যুগের শুরু। এরপর রাশিয়া, ব্রিটেন, ফ্রান্স, চীন, ভারত, পাকিস্তান ও উত্তর কোরিয়া এই ক্লাবে যোগ দেয়। আর ইসরায়েল, তারা স্বীকার না করলেও বিশ্ব জানে তাদের গোপন শক্তির কথা। পরমাণু অস্ত্র একদিকে চরম ভয়াবহ, আবার অন্যদিকে এটি এক ধরনের ভয় ভীতি নিরাপত্তা। আজ কোনো নতুন দেশের জন্য এটি তৈরি করা প্রায় অসম্ভব। যুক্তরাষ্ট্রের প্রবল বাধার কারণে ইরানের মতো দেশগুলো আজও এই পথে সফল হতে পারছে না। এই ধ্বংসলীলা কিভাবে কাজ করে? পরমাণু বোমা সাধারণত মাটির 100 মিটার উপরে বিস্ফোরিত হয়। ঠিক সেই মুহূর্তে বোমার ভেতরে থাকা পরমাণুগুলো ভেঙে গিয়ে অবমুক্ত করে বিশাল এক শক্তি। বিস্ফোরণের প্রথম মুহূর্তেই তৈরি হয় এক উজ্জ্বল আলোর গোলা, সূর্যের আলোকেও যা হার মানায়। মানুষ কিছু বোঝার আগেই এই তীব্রতায় দৃষ্টিশক্তি হারিয়ে ফেলতে পারে।
এরপর সেই ভয়াবহ তাপ। বিস্ফোরণ কেন্দ্রের তাপমাত্রা সূর্যের পৃষ্ঠের সমান হয়ে যায়। মাত্র 2 কিলোমিটারের মধ্যে থাকা মানুষ, ঘরবাড়ি, গাছপালা সবকিছু এক সেকেন্ডে বাষ্প হয়ে যায়। তাপের পরই আসে শক্তিশালী শক ওয়েভ। তাসের ঘরের মতো গুঁড়িয়ে যায় কয়েক কিলোমিটার দূরের সব অট্টালিকা। ধ্বংসের এই পরিধি নির্ভর করে বোমার শক্তির ওপর। কিন্তু আসল আতঙ্ক অদৃশ্য তেজস্ক্রিয় রেডিয়েশন। এটি মানবদেহ ভেদ করে মারাত্মক ক্ষতি করে। আকাশ থেকে ঝরে পড়ে কালো বিষাক্ত বৃষ্টি, যা ওই অঞ্চলকে দশকের পর দশক বসবাসের অযোগ্য করে তোলে। যারা বেঁচে থাকে তারা হারিয়ে ফেলে সন্তান জন্মদানের ক্ষমতা, অনেকে বিকলাঙ্গ হয়ে পড়ে। প্রজন্মের পর প্রজন্ম বয়ে বেড়ায় এই অভিশাপ। শুধু যুক্তরাষ্ট্র ও রাশিয়ার হাতেই রয়েছে হাজার হাজার বোমা। ভারতের কাছেও আছে প্রায় 180টি। বিশ্বযুদ্ধ শুরু হলে মানবজাতি কি টিকে থাকবে, নাকি আমরা নিজেদের ধ্বংসের দিকেই এগিয়ে যাচ্ছি?